আসসালামু আলাইকুম, নতুন খামারি পেজে স্বাগতম। আর হাঁসের বাচ্চাকে আপনারা এক থেকে পনেরো দিন পর্যন্ত ব্রয়লার স্টার্টার অথবা সোনালি স্টার্টার ফিডটা দিবেন, আর কোনো কিছু দিবেন না। পনেরো দিন পরে আপনারা খাবারটা চেঞ্জ করতে পারেন। এই ফিডের পাশাপাশি আপনারা চালের কুড়া দিতে পারেন, তারপর আপনারা শামুক খাওয়াতে পারেন। আর শামুকটা এক সপ্তাহ পরে বা এর ভিতর থেকে শুরু করলেই ভালো। শামুকে প্রচুর পরিমাণে পুষ্টি আছে। আর ওষুধ হিসেবে আমি ইউজ করতেছি এখন আপনার ওই সেফা ওয়ান, এটা নাভি শুকানোর কাজ করে। আর প্রথম দিন লাইসোভিট ছিল, আর এখনও লাইসোভিট আছে, লাইসোভিট প্লাস আপনার সেফা ওয়ান চলতেছে। এইরকম পাঁচ দিন চলবে। পাঁচ দিন পরে তায়াবিন শুরু হবে, তায়াবিন আরও পাঁচ সাত দিন। তারপরে একুশ দিনে গিয়ে আমি ডাক প্লেগের আপনার ভ্যাকসিন করব, লাইভ ভ্যাকসিন। ওইটা আমি দেখাবো কীভাবে করি। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।